আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের মুরগির বয়স
এগুলো বয়স হচ্ছে আজকে আঠারো দিন।
আঠারো দিন।
এগুলো হচ্ছে আমাদের নাচ বাচ্চাগুলো।
নাইস বাচ্চা।
আপনাদেরকে যে বাচ্চাগুলোর বোর্ডিং করার সময় আসিফ ভাই বোর্ডিং করতেছে ভিডিও দিয়েছিলাম, ওই বাচ্চাগুলা এখানে বাচ্চা ছিল বারোশো। আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ আছে। এখানে ছয়শো রাখছি। আর দেখেন উপরে, উপরেরটাতে ছয়শো রাখছি। এখানে নাচ বাচ্চাগুলা। সবাই দোয়া করবেন আমাদের মুরগিগুলোর জন্য। আঠারো দিন বয়স মুরগি হবে আপনার বাড়িতে ছয় সাতশো, ছয় সাতশো না
বেশি
ছয় সাতশো হবে, এর বেশি হবে না। এটা হচ্ছে আসিফ ভাই, আমাদের প্রান্তিক কামার আসিফ ভাই। এটা দেখেন কি সুন্দর হাসি দেখছেন, মাশাআল্লাহ। মুরগি সুস্থ আছে সেজন্য খুব সুন্দর সুন্দর হাসি মারতেছে। কি আল্লাহ কি করে।
মুরগি সুস্থ আছে, মুরগির রেট তো নাই,
এখন বলছে আর মুরগি রেট নাই, সেজন্য নাকি কান্না করবে একটু পর আবার। আপনারা সবাই দোয়া করবেন প্রান্তিক কামার আসিফ ভাইয়ের জন্য।
মুরগির রেট নাই।